লুট করতে গেলে অস্ত্র লাগে অস্ত্র কিনতে টাকা লাগে সবই থাকে এদের কাছে এরা দুর্বৃত্ত শুধু তো টাকা লুট করে না টাকা লুট করবার জন্য যে বাতাবরণ তৈরি করতে হয় মানুষকে ভয় দেখানোর জন্য যে পরিস্থিতি তৈরি করতে হয় যে পরিবেশ তৈরি করতে হয় সেখানে অস্ত্র গুন্ডাগিরি দরকার পড়ে হাইকোর্ট আজকে তদন্তের নির্দেশ দিয়েছিল তাই তদন্ত হচ্ছে অনেক কিছু জানতে পারছি এরকম শাহজাহানদের পেছনে যেখানে সরকার নিজে জড়িত সরকার যদি এসেছে তৃণমূল পার্টি সবাই জড়িত তাদেরই আশ্রয়ে প্রশ্রয়ে লালিত পালিত হয়েছে সাজাহান শেখ ক্যান কোম্পানি তো স্বাভাবিকভাবেই এদের অপরাধ অনেক দূর পর্যন্ত বিস্তৃত যদি পূর্ণাঙ্গ তদন্ত হয় তৃণমূলের আরও অনেক বড় বড় রাঘব বহাল আছে তাদেরও নাম উঠে আসে সন্দেশকালীন মা বোনদের প্রতি একটা অবমাননা তাদেরকে অপমান করার এই বক্তব্য তার মানে বাংলার মুখ্যত বুঝিয়ে দিচ্ছেন তার সঙ্গে বাংলা মানুষের সম্পর্ক ভোটের হৃদয়ের নয় ভালোবাসার নয় সম্মানের নয় তার সঙ্গে বাংলার নিপীড়িত মানুষের সম্পর্ক শুধুমাত্র ভোটের সম্পর্ক এই ভোট সর্ব সর্বস্ব রাজনৈতিক দলের নেত্রীর নাম মমতা ব্যানার্জি তার মানে কি প্রধানমন্ত্রী আজকে ডেসপারেট হয়ে গেছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর যে জনমহিনিস্টা ছিল যে মোহ ছিল তার প্রতি সেটা ভাঙছে তার প্রধানমন্ত্রী চাইছে কুড়িয়ে বাড়িয়ে যেখানে যেমন করে হোক আমার নির্বাচনের সিটের সংখ্যা বাড়ে তাই এ বাংলা নিয়ে কেউ কখনও তারা চিন্তাও করেনি এখন এই বাংলা নিয়েই তারা পড়ে আছে কারণ তারা বুঝতে পারছে এখানে গন্ধ সুখে বুঝতে পারছে যে এখানে যদি কিছু পাওয়া যায় সেই গন্ধ সুখে চলে আসছে দিদি যেমন জল মাপছে মুদিও জল মাপছে দিদি যেমন ভোট ব্যাঙ্কটা ঠিক রাখার জন্য দিদির আত্মা চলে যাচ্ছে দিল্লিতে দিদির দেহ পড়ে থাকছে বাংলায় সেরকম মুদিরও তাই বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনাগুলো প্রকাশ পেল ঘর সাজাতে ইচ্ছে হলো রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফ সাতান্ন বিবিসেন রোড বহরমপুর মুর্শিদাবাদ